বন্ধুরা, আজকে আমি খুবই স্বাস্থ্যকর ঝরঝরে ডালিয়ার পোলাওয়ের রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমে নিয়েছি 1 কাপ রোস্টেড ডালিয়া। এই ডালিয়া আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। এবারে ডালিয়াগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ঘি, তবে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও করতে পারেন। ঘি গরম হয়ে গেলে এতে দেব লম্বা করে কেটে নেওয়া গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য লবণ। সবজিগুলোকে হালকা ভেজে তুলে নেব। তবে সবজিগুলো এমনভাবে ভাজতে হবে যাতে সবজির ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। এবারে ওই কড়াতেই দেব আরও 1 চামচ ঘি। ঘি মেল্ট হলে দেব এলাচ, দারচিনি ও লবঙ্গ। একটু ভেজে নিয়ে দেব কিছু পরিমাণ কাজু ও কিশমিশ। কাজু কিশমিশ হালকা ভেজে নিয়ে দিয়ে দেব জল ঝরানো ডালিয়া, স্বাদ মতো লবণ, 1 পিঞ্চ হলুদ গুঁড়ো। এবারে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে ডালিয়া ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেব 2 কাপ হালকা গরম জল। যেহেতু আমি 1 কাপ ডালিয়া নিয়েছি তাই 2 কাপ জল দিয়েছি। যতটা ডালিয়া নেবেন তার ডাবল পরিমাণ জল দিতে হবে। এবারে ঢাকা দিয়ে 4-5 মিনিট কুক করে নেব। 4-5 মিনিট পর ঢাকা তুলে নেব। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর দেব 1 চামচ চিনি, তবে চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন একটু নাড়াচাড়া করে আবারও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা তুলে শেষে গরম মশলা পাউডার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল হেলদি ও ইয়ামি ঝরঝরে ডালিয়ার polao.